আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে একটু বাজারে যাচ্ছি, অল্প সামান্য একটু কাজ আছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন বাসা থেকে বের হচ্ছি, দেখা যাক গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপরে বাজারের দিকে যাব। বাইরে প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম পড়তেছে, রোদ, প্রচুর রোদ। দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা।
তো আমরা সিএনজি পেয়ে গেলাম, পাওয়ার পরে সিএনজিতে উঠে গেলাম। এখন সিএনজিতে উঠে বসার পরে গ্রামের যে দৃশ্যগুলো, গাছপালা রাস্তার সাইডে, ওগুলো দেখতে ভালো লাগলো। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার সাথে সাথে আপনারা একটু দেখেন, দেখতে থাকুন সবাই, সবার কাছে ভালো লাগবে। মানে আমার কাছেই ভালো লাগে এই গ্রামের দৃশ্যগুলো, কেন জানি জানি না। তো ভাবলাম যে আমার মতো হয়তো বা অনেকেই আছেন, অনেকের কাছে এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগবে, সেজন্য শেয়ার করলাম আর কি। তো সবাই এখানে আমি সিএনজিতে আছি, এই জন্য কথা বলি নাই, এটা বাসায় এসে আমি ভয়েস দিলাম আর কি। তো সবাই আপনারা দেখতে থাকুন। তো এখন সিএনজি থেকে নামলাম, নামার পরে একটা ব্যাগের দোকানে ঢুকে গেলাম। ব্যাগের দোকানে আসার পর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর ব্যাগগুলো আপনাদের একটু দেখাই। ব্যাগগুলো দেখতে খারাপ না, ভালো লাগছে, আমার কাছে তো ভালোই লাগছে ব্যাগগুলা। তো ভাবলাম আপনাদেরকেও ব্যাগগুলো একটু দেখাই, হয়তো বা কারো ভালো লাগতে পারে, কেউ আসতে পারেন কেনার জন্য। তো দোকানটাও আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর পাশাপাশি আমি নিজেও স্কুলের জন্য ব্যাগ দেখতেছিলাম, আমার ছেলের জন্য একটা স্কুলের ব্যাগ লাগবে, তো ওর জন্য স্কুলের ব্যাগ নিতেই আসা। ব্যাগ নিতে আসার পর দোকানে দেখলাম কি যে লেডিস ব্যাগ, পার্সেল ব্যাগ, মানে মোবাইল ব্যাগ, কোথাও যাওয়ার জন্য কাপড়ের ব্যাগ, অনেক আইটেমের ব্যাগ আছে। তো এই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদেরকেও দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। লোকটার সাথে আমি আবার পাশাপাশি ব্যাগ, স্কুলের ব্যাগ দেখাতে বলছিলাম, উনি স্কুলের ব্যাগও আমাকে দেখালো, দেখা যাক।
তো আপনাদেরকে ব্যাগের দোকানটা একটু শেয়ার করছিলাম, যে ব্যাগের দোকানে গেলাম তখন তো আপনাদেরকে দোকানের ব্যাগগুলো দেখিয়েছিলাম। তো সেখান থেকে আমি আমার ছেলের জন্য একটা স্কুল ব্যাগ নিয়েছিলাম। তো আমরা তো বাসায় চলে আসছি, ভাবলাম আপনাদের সাথে ব্যাগটা একটু শেয়ার করি। এই ব্যাগটা আমি আমার ছেলের জন্য কিনেছিলাম, তো সেই উদ্দেশ্যে যাওয়া ব্যাগের দোকানে। যাওয়ার পর দোকানটা আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি।
তো আমরা এখন বাজার থেকে চলে আসলাম। আসার পরে প্রচুর গরম পড়তেছে, বরফ মেশানো ঠান্ডা পানি খেলাম, কোক খেলাম। এখন আবার ভাবলাম আম মেখে খাই। তো আম কাটতেছি, কাটার পরে আম মাখবো, মাখাটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো আম কাটার সময় আপনাদেরকে বলেছিলাম যে আম মাখবো, আম মাখার পর আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন আম মেখে নিলাম, এখন আমরা আম খাবো। আসেন, আপনাদেরকেও খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসুন, একসাথে বসে খাই। মাখা চোখা আসলে একসাথে খেলে তখন মজাও লাগে, ভালো লাগে।
বাজার থেকে চলে আসার পর আম মেখে খেলাম। এখন আমাদের এখানে দুপুরবেলা, তো বাইরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই জানালা দিয়ে। বাইরে বাতাসও আছে, রৌদ্রও আছে, আবার গরমও আছে। রৌদ্র যেমন বেশি, তারপরে হচ্ছে গরমটাও বেশি, বাতাসটাও বেশি। মানে এখন হয়তো বা বাতাসটা বোঝা যাচ্ছে না, এক একটা সময় প্রচুর বাতাস হয়। রৌদ্রটাও মানে এই দিক, এই সাইডে হয়তো বা বোঝা যাচ্ছে না, ছাদে গেলে প্রচুর রৌদ্র বোঝা যায়। তো সব মিলিয়ে রৌদ্রও আছে, বাতাসও আছে, গরমও আছে। এরপরেও মনে হচ্ছে কি গরমটাই বেশি। সবাই গরমে খুব কষ্ট পাচ্ছে, প্রচুর গরম, এর ভিতরে কারেন্টও থাকে না, সবাই অনেক কষ্ট পাচ্ছে। আর আপনাদেরকে এখানে আমি আরেকটা জিনিস দেখাই। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রাইবে তো আপনাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমি মনে করি কি আমার মতো মানুষের উপকারই হবে। আপনাদের একটা একটা সাবস্ক্রাইব একসাথ হলে আমার উপকার হবে, কিন্তু আপনারা একটা একটা সাবস্ক্রাইব দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা আমার চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আর সাবস্ক্রাইবে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার উৎসাহ বা অনুপ্রেরণা পাবো আর কি।
আর আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। আমার মেয়ে দেখেন, এই যে এই পুতুলগুলো সে নিজে হাতে বানায়, কাগজ কেটে, তারপরে টিস্যু দিয়ে। এই পুতুলের জামাটা টিস্যু দিয়ে বানানো, আর উপরে হাত বা উপরের মুখ, মাথা এটা কাগজ কেটে সে বানিয়েছে। তবে আপনারা হয়তো ভাববেন যে পুতুলের উপরে চোখ আর মুখ নেই কেন? ও নিজে দেয় নাই যে চোখ আর মুখ দিলে নাকি আল্লাহ গুনাহ দেয়, ওইটা ভেবে তো যখন বানিয়েছে তখন দেয় নাই। তো এরপরে আরেকটা ড্রয়িং করছে, সেটাতে অবশ্য মুখ
চোখ মুখ এগুলা দিয়েছিল, তো এটাতে দেয় নাই আর কি। তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আর এই যে এখানে ছোট্ট একটা পাখি, এটাও ও বানিয়েছে। এরপর আরেকটা ড্রয়িং আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই পাশে, এই যে দেখেন এখানেও একটা এই যে ড্রয়িং, এটাও ও এঁকেছে, এই যে এই ড্রয়িংটা। আর এই যে এটাই পুতুলটাও সে বানিয়েছে, এগুলো সে হাতে বানিয়েছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই ড্রয়িংটা, এটাও ও নিজের হাতে ড্রয়িংটা করেছে, কালার দিয়েছে। আর আপনারাও অবাক হবেন, এটা কোনো রং পেন্সিল বা কোনো কালার পেন্সিল বা কোনো কালার না, এটা হচ্ছে মেকআপ। সে মেকআপের মানে শেড দিয়ে বা মেকআপ দিয়ে, ফেস পাউডার দিয়ে ও এই ড্রয়িংটা করছে। এই যে দেখেন, পুরোটাই মানে পেন্সিল, রং পেন্সিল ছাড়াই কালারটা দিয়েছে। এই পুরো কালারটা সে মেকআপ দিয়ে করেছে। আর যদিও এটার আরও অনেক কাজ বাকি আছে, আরও কালার দেওয়া হবে, তারপর আমি নিয়ে নিলাম আর কি, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এগুলোকে সে আরও কালার দিবে।
তো আমাদের এখানে এখন বিকেলবেলা, বিকেলবেলা নাস্তা হিসেবে নুডলস করে নিলাম। এখন নুডলস খাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে এখানেই বিদায় নিয়ে নেই। সারাদিনের যা করলাম, কাজকর্ম বলেন, বাইরে গেলাম, আম মেখে গেলাম, খেলাম, আপনাদের সাথে সব শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আর আমি সবাইকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।